নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে বাইক ইন্স্যুরেন্স করা যায়। যারা এখনও দেখোনি, অবশ্যই দেখে নাও। আজকে আমি দেখাবো কিভাবে Airtel Payment Bank retail ID বা মিত্রা ব্যবহার করে DMT মানে money transfer করা যায়। প্রথমে মিত্রা অ্যাপ খুলে আইডি আর পাসওয়ার্ড দিয়ে লগ করুন। এবার money transfer DMT অপশানে ক্লিক করুন। এখানে দুইটা অপশান আসবে, Regular DMT, যে কোনো ব্যাংকে টাকা পাঠানো যাবে, AFT, যাদের Airtel Payment ব্যাংকে অ্যাকাউন্ট আছে শুধু তাদের জন্য। Regular DMT তে ক্লিক করুন। কাস্টমারের মোবাইল নাম্বার দিন। OTP যাবে কাস্টমারের মোবাইলে, সেটা সাবমিট করুন। এবার কাস্টমারের আধার নাম্বার দিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিন। রেজিস্ট্রেশন কমপ্লিট হলে প্রতি মাসে কাস্টমারের লিমিট থাকবে 25,000 টাকা। লিমিট বাড়াতে চাইলে আলাদা মোবাইল নম্বর দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনের পর কাস্টমারের ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করুন। ভেরিফাই হলে অ্যাকাউন্ট হোল্ডারের নাম দেখা যাবে। এবার কত টাকা পাঠাতে চান সেটি লিখুন। গেট চার্জ ক্লিক করলে চার্জ দেখাবে। সাবমিট করুন। আবার OTP যাবে কাস্টমারের মোবাইলে। OTP দিয়ে কনফার্ম করুন। এইভাবে খুব সহজেই Airtel Payment Bank Mitra ID থেকে money transfer করা যায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে নতুন নতুন ভিডিওর সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।